আল্লাহ নবীর সাহাবী হযরত মুস্তাউরিদ বিন শাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আখিরাতের তুলনায় দুনিয়ার উদাহরণ হলো তোমাদের কেউ সমুদ্রের মধ্যে আঙ্গুল চুবায়, তারপরে দেখে নেয় আঙুলের মধ্যে কতটুকু পানি আছে। আঙুলের মধ্যে যতটুকু পানি আছে এটা হচ্ছে দুনিয়ার হায়াতের জিন্দেগি। এই দুনিয়া শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলার নিকট এই দুনিয়ার কোনো দাম নেই। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরান মিনহা শারবাতা মাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার দাম, এই দুনিয়ার মূল্য মশার পাখা পরিমাণ হতো, মশার দানা পরিমাণ যদি এই দুনিয়ার দাম হতো, তাহলে আল্লাহ তাআলা কোন কাফের মুশরিককে এক ঢোক পানি দিতেন না। এই দুনিয়ার কোনো মূল্য নেই। এই দুনিয়া সম্পর্কে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহউন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জেনে রাখো, এই দুনিয়ার উদাহরণ হলো খেল তামাশা, হাসি তামাশা, ভোগ বিলাস, পরস্পরে সৌন্দর্যের প্রতিযোগিতা করা এবং পরস্পরে টাকা পয়সা ধন দৌলতের প্রতিযোগিতা করা, এটাই দুনিয়ার হাকিকত আর বাস্তবতা। দুনিয়ার কে কারো যদি সম্পদ বেশি হয় তাহলে তার বন্ধুর সাথে গর্ব করতে থাকে, ফখর করতে থাকে যে আমার অমুক জায়গায় বাড়ি আছে, ঢাকা শহরে বাড়ি আছে, অমুক জায়গায় জায়গা আছে। তো সে ফখর করতে থাকে, গর্ব করতে থাকে। এটাই হচ্ছে দুনিয়ার বাস্তবতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিসের জন্য দুনিয়াতে পাঠালেন? আল্লাহ তাআলা বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, তোমাদেরকে দুনিয়াতে পাঠানো হলো, তোমাদেরকে দুনিয়াতে পাঠানোর একমাত্র উদ্দেশ্য হলো আমার ইবাদত করা। বান্দা, তোমরা আমার ইবাদত করবে, এই জন্যই তোমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে। আল্লাহ তাআলা কত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এত এত নিয়ামত আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা স্মরণ করায় দেন কোরআনের মধ্যে, আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষকে ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা একমাত্র আল্লাহ পাকের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। শুধু তোমাদেরকে সৃষ্টি করেননি, তোমাদের পূর্বে যত মানুষ দুনিয়া থেকে চলে গিয়েছেন সবাইকে তিনি সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা একমাত্র আল্লাহ পাকের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্বে যত মানুষ চলে গিয়েছেন সবাইকে তিনি সৃষ্টি করেছেন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। আল্লাহ তাআলা বলেন, আমি জমিনকে তোমাদের জন্য বিছানা স্বরূপ সৃষ্টি করেছি। জমিন যদি পার্বত্য চট্টগ্রামের মতো পাহাড় হয়ে যেত তাহলে আমাদের চলাফেরা করতে কত কষ্ট হতো, আমরা চলতে পারতাম না, আমাদের অনেক কষ্ট হয়ে যেত। আল্লাহ বলেন, জমিনকে আমি বিছানা রূপে সৃষ্টি করেছি। وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم। এবং বান্দা, আমি তোমাদের জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি, সেই বৃষ্টি যখন জমিনের মধ্যে পড়ে সেই জমিন উর্বর হয়, সেই জমিন থেকে বিভিন্ন প্রকার শাক সবজি, তরি তরকারি, খাদ্য শস্য তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা তৈরি করছি। সেই আল্লাহ পাকের ইবাদত তোমরা কেন করো না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফারাআইতুম মা তাহরুসুন আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। তোমরা যে বীজ বপন করো সেই সম্পর্কে চিন্তা করেছো কি? জমিনের মধ্যে তোমরা শুধু বীজ ফেলে তোমরা চলে আসো, সেই বীজকে কে বড় করে, কে এর মধ্যে অঙ্কুর গজায়, এই বীজকে কে চারা করে, চারাকে কে গাছে রূপান্তরিত করে, এবং গাছের মধ্যে কে ফুল দেয়, কে ফল দেয়। এই গাছের মধ্যে যিনি ফুল দেন, যে ফল দেন, তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিকের ব্যবস্থা কত সুন্দরভাবে করছেন। সেই আল্লাহ তাআলার ইবাদত তোমরা করো।